ওম নমস্তে নমস্তেস্তু আয়তে নমস্তেস্তু পরায়তে নমস্তে রুদ্র তিষ্ঠত আশ্বিনায়ততে নমঃ। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করছি সে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ বিষয়। সে বিষয়টি হচ্ছে, আমাদের সনাতন ধর্মের কোনো ব্যক্তি মারা গেলে সাধারণত আমাদের পাড়া প্রতিবেশী এবং মহল্লার কোনো আত্মীয় স্বজনরা তাকে দেখতে আসে এবং তাকে দেখে চুপ করে দাঁড়িয়ে থাকে। কিন্তু এভাবে যদি আমরা চুপ করে দাঁড়িয়ে থাকি, তার জন্য কি কোনো কিছু করা আমাদের কর্তব্য নেই? অবশ্যই আছে। আমরা সবাই একত্রিত হয়ে তার জন্য প্রার্থনা করতে পারি। প্রার্থনা কিভাবে করব আমি এইটা পরবর্তী ভিডিওতে সুন্দর করে বলার চেষ্টা করব, কোন কোন মন্ত্র দ্বারা আমরা প্রার্থনা করব। পরবর্তী ভিডিওতে আমি আমার ইউটিউব চ্যানেল সত্য সনাতন, সেখানে আমি এটা আপলোড দিব। তার আগে আমরা আলোচনা করি যে ওই মৃতক ব্যক্তির জন্য পাড়া প্রতিবেশীদের কি কি করণীয়। আমরা সাধারণত খড়ি দেওয়ার কথা বলি, যে খড়ি দিব তাকে, ওই মৃতক ব্যক্তিকে খড়ি দিয়ে আমরা চলে আসি। এবার খড়িটা কিভাবে দেই? খড়িটা ওই যার বাড়িতে মারা গেছে ওই ব্যক্তির বাড়ি থেকেই খড়ি নিয়ে বা পাটকাঠি নিয়ে বা কাঠ নিয়ে ওই মৃতক ব্যক্তির উপরে রেখে চলে আসি। কিন্তু খড়ি দেওয়া বলতে কি বোঝানো হয়েছে? খড়ি দেওয়া বলতে এখানে বোঝানো হয়েছে যে ওই মৃতক ব্যক্তিকে দাহ কার্যের জন্য যে যে বস্তুগুলো সহায়ক সেই সেই বস্তুগুলো স্বগৃহ থেকে, মানে নিজ গৃহ থেকে নিয়ে যেতে হবে। ধরেন যে ওই মৃতক ব্যক্তিকে দাহ করতে গেলে ঘিয়ের দরকার, মৃতক ব্যক্তিকে দাহ করতে গেলে কর্পূরের দরকার, মৃতক ব্যক্তিকে দাহ করতে গেলে ধূপের দরকার, মৃতক ব্যক্তিকে দাহ করতে গেলে হবিষ্য, অর্থাৎ এখানে জায়ফল, জায়ত্রী, লবঙ্গ, এলাচ, গগুল ইত্যাদি ইত্যাদি যে হবিষ্যগুলো দরকার, সেগুলো আমরা আমাদের স্বগৃহ থেকে যার বাড়িতে বিয়োগ হয়েছে তার বাড়িতে নিয়ে যেতে হবে। কেন নিয়ে যাব প্রশ্ন হচ্ছে। এই জন্য নিয়ে যাব কারণ যার বাড়িতে কেউ মারা গেছে, সে তো বিপদে আছে, তাকে বিপদ থেকে পরিত্রাণের জন্য আমরা প্রতিবেশী, আত্মীয় স্বজন তাকে এভাবে সহযোগিতা করব। যেমন ধরেন যে 100 জন ব্যক্তি ওই মৃতক ব্যক্তির মুখ দেখতে গেছে, তো 100 জন ব্যক্তির মধ্যে যদি 30 জন ব্যক্তি 100 গ্রাম করে ঘি নিয়ে যায়, তাহলে কিন্তু এখানে 3 কিলো ঘি হবে। আবার 30 জন ব্যক্তি যদি 100 টাকার করে কর্পূর নিয়ে যায়, তাহলে এখানে 3000 টাকার কর্পূর হবে। আবার 30 জন ব্যক্তি যদি হাফ কেজি করে ধূপ নিয়ে যায়, তাহলে 15 কেজি ধূপ হবে। তাহলে দেখুন, ওই ব্যক্তির কিন্তু দুর্দিনে এইগুলো সহযোগিতায় আসলো। আমরা এই কর্মটা করি না। আমরা কি করি? যার বাড়িতে মারা গেছে তাদেরই খড়ি দিয়ে ভক্তি দিয়ে চলে আসি। আসলে কি এটা শাস্ত্রসম্মত? এটা আসলে তার জন্য কি সহায়ক? না। তার জন্য সহায়ক করতে গেলে উক্ত এই কাজগুলো আমাদের করা দরকার। তাহলে আমরা তাকে সহযোগিতা করলাম, প্রতিবেশী হিসেবে, আত্মীয় হিসেবে তাকে সহযোগিতা করলাম। এবার আরেকটা কর্ম হয়, ওই মৃতক ব্যক্তিকে যেখানে শোয়ানো হয়েছে সাদা কাপড়ের উপর আমরা কি করি? পকেট থেকে 10 টাকা, 5 টাকা, 1 টাকার নোট দিয়ে আসি। তখন ওই ধরেন যে 100 জন ব্যক্তি যে টাকা দিয়েছে, ধরেন যে ওখানে 3000 টাকা হয়েছে বা 2000 টাকা হয়েছে বা 500 টাকা হয়েছে বা 1000 টাকা হয়েছে, তখন এই টাকাটা কি করি? ওই মৃতক ব্যক্তির শ্মশানে নিয়ে যাওয়ার সময় যে কীর্তনিয়ার দল থাকে, আমরা তাদেরকে দিয়ে দেই। তখন ওই কীর্তনিয়ার দলের লোকগুলো সবাই মিলে সেই টাকাটা ভাগ করে নিয়ে তারা বিড়ি খায়, নেশা জাতীয় দ্রব্য সেবন করে। তাহলে ওই যে দানের পবিত্র টাকাটা, ওটা কি সৎ কাজে ব্যয় হলো? হলো না তো। ওই টাকাটা সৎ কাজে ব্যয় করতে গেলে ওই মৃতক ব্যক্তির সন্তানাদির হাতে তুলে দিতে হয়। ওই সন্তানাদি যদি মনে করে যে এখানে যারা দাহ কার্যে অংশগ্রহণ করেছে সেই ব্যক্তিদেরকে মিষ্টান্ন মুখ করাবে বা মিষ্টি মুখ করাবে, তাহলে সেই কাজে সে ব্যবহার করতে পারে। নতুবা যদি সেখানে খড়ির অভাব দেখা দেয় দাহ কার্যের সময়, তাহলে সেই দাহ কার্যের জন্য সে খড়ি ক্রয় করতে পারে। যদি সে মনে করে যে এখানে ঘিয়ের অভাব দেখা দিয়েছে, তাহলে সে ঘি ক্রয় করতে পারবে। যদি সে মনে করে যে এখানে কর্পূরের অভাব দেখা দিয়েছে, তাহলে সে কর্পূর ক্রয় করবে। এই সমস্ত কর্ম করলে সেটা হবে মানানসই এবং শাস্ত্রসম্মত এবং মানুষের প্রশংসনীয় কর্ম। কিন্তু সমাজে যে কর্মগুলো চলছে এগুলো কিন্তু মানুষের প্রশংসনীয় কর্ম নয়, বরং নিন্দনীয় কর্ম। তাই আমরা এগুলো বর্জন করে আমরা আমাদের সনাতন ধর্মের প্রচার প্রসারে আমরা যেন কোনো ক্রমেই নিন্দনীয় না হই, সেই সেই কর্মগুলো আমাদের প্রত্যেকের কর্ম করা উচিত। নমস্তে বন্ধুগণ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে এসে থাকে, তাহলে সেই সেই কর্মগুলো আপনারা করবেন, এটা আমার বিনীত অনুরোধ রইল। নমস্তে।